আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেছেন কাদের জন্য? এই প্রশ্নের উত্তর জানলে হয়তো আমাদের জীবনটাই বদলে যাবে। জান্নাত শুধু ধনী মানুষের জন্য নয়, শক্তিশালী মানুষের জন্যও নয়। জান্নাত সেই বান্দাদের জন্য যারা আল্লাহকে ভয় করে, অথচ মানুষকে ভালোবাসে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই জান্নাত প্রস্তুত রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা? যারা গোপনে আল্লাহকে ভয় করে, যারা অন্যায়ের পথে যেতে পারত কিন্তু আল্লাহর ভয়ে থেমে যায়, যারা রাগ হলে ক্ষমা করে, যারা কষ্ট পেয়েও বদদোয়া করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন মানুষ যাবে যাদের হৃদয় হবে পাখির মতো কোমল। জান্নাত সেই মায়ের জন্য যিনি সন্তানের জন্য নিজের সুখ ত্যাগ করেন। জান্নাত সেই বাবার জন্য যিনি হালাল রিজিকের জন্য কষ্ট সহ্য করেন। জান্নাত সেই যুবকের জন্য যে যৌবনের গুনাহ ছেড়ে আল্লাহকে বেছে নেয়। আর জানো সবচেয়ে আশ্চর্যের কথা কি? আল্লাহ এমন মানুষকেও জান্নাতে নেবেন যারা নিজেকে যোগ্য মনে করত না, শুধু আল্লাহর রহমতের ওপর ভরসা করেছিল। আজ যদি আমরা জান্নাত চাই, তাহলে অহংকার নয়, চাই তওবা। ঘৃণা নয়, চাই ক্ষমা। গুনাহ নয়, চাই আল্লাহর দিকে ফিরে আসা। কারণ জান্নাত আল্লাহর রহমতপ্রাপ্ত বান্দাদের জন্যই সৃষ্টি করা হয়েছে।